দিনকাল যে যাচ্ছে। এই হুজুর আসছে, হুজুর আসছে।
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। পরে আমি হুজুর না রে, আমি গেদা।
তাই তো বলি, এই পথ দিয়ে এই টাইমে হুজুরির তো যাওয়ার কথা না।
রোজা আসার সাথে সাথে এই কি বেশ ধরলি তুই, একদম দরবেশ বাবার মতো দেখা যাচ্ছে।
তো ফুল দরবেশ হয়ে গেছিস রে।
তাই তো দেখছি।
না মানে তোদের কথা তো হচ্ছে না, তোরা দেখছিস একজন রোজাদার ব্যক্তি হাঁটে যাচ্ছে, তাকে থামায় তোরা এসব কথা বলছিস। শয়তান তো তোর এখনো ঘাড়ের উপর দিয়ে যায়নি গো।
তুই বাকি এগারো মাস থাকিস হচ্ছে হাফ প্যান্ট পরি, তুই কোনো কিছু খাওয়া দাওয়া বাদ দিসনি, মসজিদের আধারেও যাইসনি, নামাজ তো দূরে থাক। আর হঠাৎ এই বেশ দেখলি তো আমার হবে, আমার সন্দেহ লাগছে তোর এই বেশ দেখি, তাই বললাম।
আমাকে যে এত কথা বলছিস ঠিকই আছে, কিন্তু তোরা তো একটাও রোজাইনি রোজাইনি কো।
এই আমি রোজা থাকিনি মানে? তুই কি বললি? আমি রোজা থাকিনি? তুই কথাটা বললি কি শালা? হ্যাঁ, আমি রোজা থাকিনি মানে? তোর তো না মারি ভাত খাওয়া যাবি না রে। এই আমি রোজা আছি কিনা আমার গাইকে লেখা থাকবি। আমি তো রোজা আছি ঠিকই, কিন্তু তুই তো রোজাই নেই, তোকে দেখেই মনে হচ্ছে।
এই মুখে চন্দ্রবিন্দুতে কথা বলিস না, কিন্তু খুব খারাপ হয়ে যাবে কিন্তু। আর তুই জানিস নি রমজান মাস রহমতের মাস, ভালো হওয়ার একটা মাস, তাই তো আমি ভালো হয়ে গেছি। দেখছিস নি আমার বেশটা? আমি যা করেছি অতীতের কথা ভুলে যা, এখন বর্তমানে কি করছি তাই দেখে।
না আমি তো সে দেখতেই পাচ্ছি তুই কত পরিবর্তন হয়েছিস, তোকে দেখলেই বোঝা যাচ্ছে। আর আগে রোজা তো করতেই নি, নামাজও পড়তে নি, আর এখন দিনে দুইবার খাস আর বলিস যে আমি রোজা করছি, সে তোর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে।
এই তুই শোন, আজকে আমি রোজা রয়েছে বলে আজকে তুই বাইসে গেলি না, তোদের এক কবে দুই খন্ড করে দিতাম, থাপের জ্বালায় তোদের প্যান একদম ছিঁড়ে ফেলা দিতাম একদম। তোর মতো চেতাক, তোর মতো চেতাক মারতে আমার এক সেকেন্ডের সময় লাগবে না, এক সেকেন্ডের সময় লাগবে না। তোর তোর চোখ চোখ একদম উপড়ায় ফেলতাম, একদম উপড়ায় ফেলবো না একদম। এই রোজাদার, এই রোজাদার এত সহজে রাখে না, এত সহজে রাখে, তাই তোদেরকে আল্লাহ বাঁচা দিয়েছে।
এই তুই থাম, একটু আবজা বাজে বকিস না আর। এই আমি ছাতা যদি সেটি যায় তাহলে আমার ঝামেলা হয়ে যাবি, তুই একটু আবজা।
এই তোর কোন জায়গায় লাগি কোন জায়গায় মারবিন, তোর পাশাওনি তোর পুঙ্গাওনি, তুই মারটা খাবি কোন জায়গায় বলতো?
এই গেদাই তুই শোন, এই রোজা রমজান মাসে তুই একটা সত্যি করে কথা কত, তুই কি সত্যি রোজা আছিস?
এ কি হুয়া?
চাচা তুই বল তো, আমার প্রশ্ন করলি না অপমান করলি?
না মানে ভিডিও।
ও কি রে, চুপ করে আছে কে? বলে কিছু।
ও আমার বোঝা হয়ে গেছে, তুই রোজাইনি রোজাইনি।
তুই কিন্তু আমাকে খুব অপমান করছিস, কিন্তু খুব অপমান করছিস, খুব বেশি অপমান করছিস কিন্তু। মনে রাখিস এর ফল কিন্তু ভালো না। তোকে কি বলবো শোনে, আমার গায়ে পাঞ্জাবি আর মাথায় টুপি, তাই তুই আজ বাইসে গেলি। তোরা আমার বাড়ির সামনে দিয়ে যাবি না? না যদি তোরে ছায়া যদি আমি দেখতে পাই একদম খুব শ্বাস করে ফেলবো একদম। থাক শালা, তোদের সাথে কথাই বলবো না। না মানে আমি আর বাড়ি থেকে বাইরে হব না। মানুষ বিশ্বাসই করতে চায় না যে আমি রোজায় আছে। আমি না দিনে দুই তিনবার খেয়ে রোজায় থাকি, গায়ে পাঞ্জাবি টুপি আর মুখ টুক শুকার আছে, তো বিশ্বাসই করতে চায় না যে আমি রোজায় আছে। নাকি গন্ধ গন্ধ লাগছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই কি করছিস? তুই জানিস রোজা রমজান মাস, তুই সিগারেট টানছিস কোন হিসাবে? হ্যাঁ, রোজা রমজান মাসে তুই সিগারেট খাচ্ছিস কে? এ তুই কি অন্যায় করছিস? হ্যাঁ, সি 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 রে সিগারেট কর, সি সি সি।
এই গাদাই বাজু বাগুইছি তো। এই আমি সিগারেট খেলাম, তুই এখানে আসলি কে? যদি খাতি মন চায় তুই একদম খা।
শালা মারিস তো, আমি রোজা রয়েছে শালা আমাকে সিগারেট খেতে বলছে, মারিস তো।
এই তুই রোজায় থাকিস, তুই আবার বড় বড় কথা বলছিস কে?
এই আমি রোজা আছি না তুই জানিস? আমার রোজা থাকতে কত কষ্ট তুই জানিস? আমার পেটে নাড়ি পচে গেল, আর তুই বলছিস যে আমি রোজা নেই গো, তোকে না আমার তো ভাত খাওয়া যাবে না। না
সারা বছর তুমি লাউ চুরি করে বেড়াও, আবার লোকের কাছে ডাব চুরি করে গাছে বসে বসে খাও, আবার বড় বড় কথা বলছো, তাই না?
তুই কিন্তু আমার মেজাজ খুব খারাপ করে দিলি কিন্তু, আর কথা মাত্রা বলিস নি তো। আসলে এ দুনিয়ার ভালো মানুষের জায়গা নেই। তুই থাক, আমি চলে গেলাম। না আর তো পারলাম না, সিগারেট নেশা তো মাথায় উঠে গেল। সিগারেট না খাওয়া পর্যন্ত আমার রাগ কমবি না নে। আর আমি যদি আমরা ঘুরি বেড়াই কখন কাক ধরে মারবো না আমি নিজেও জানি নি কো। ওর মারতে গেলে তারপর নিজেরও মায়ের খাওয়া লাগবি না। তার থেকে ভালো একটা সিগারেটই কিনে খাই গিয়ে। সিগারেট তো কিনে আনলাম, কিন্তু লাইট কোন পাই? লাইটও তো দরকার, বিড়ি আছে। পগেস লাইট পগেস। ভাই ভাই লাইটটা দেন তো ভাই, লাইটটা দেন তো ভাই।
এই যে ভাই লাই। না মানে ভাই, বিড়ি খালে যে রোজা ভাঙি যায় আমি কিন্তু তা জানতাম না, ভুল করে ধরা ফেলেছি।
তুই ভুলে ধরা ফেলেছিস বিড়ি, তুই না রোজায়।
মনের ভুলে খালি তো আর রোজা ভাঙে না।